ঘুরতে ঘুরতে চলে আসলাম ব্রিজের টানা যে সৌন্দর্য, টানা ব্রিজ, হাতির ঝিলের যে সৌন্দর্য ব্রিজটা পাশাপাশি চলে এসেছি। হুম, অনেক গরম, এই যে অনেক গাড়িগুলি যাচ্ছে। আমি এখন ওই রাস্তার ওই পারে যাওয়ার চেষ্টা করব আর আপনাদের কিছু ভিডিও দেখানোর জন্য। অনেক গাড়িগুলি হয়তো যাওয়ার সুযোগ হলে যাবো, অনেক রিক্সে যেতে হবে। ওরে আল্লাহ, তবু যাওয়ার চেষ্টা করবো। অনেক গাড়িগুলি ধুমধাম করে চলে যাচ্ছে, আমি রাস্তার ওই পারে যাবো কি করে সেটি ভাবছি, চলে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই তো এই তো চলে গেলাম চলে গেলাম, রাস্তা পার হয়ে গেলাম, রাস্তার এই পারে চলে আসলাম। হুম, দেখুন নদীটা, নদীর ওই পাশে নৌকার ঘাট রয়েছে, ঘাটের ওপাশে দেখতে পাচ্ছেন। দেখুন মনে হয় যে আমরা অনেক বাইরের রাষ্ট্রে কোথায় আসছি এরকম একটা লোকেশন দেখা যাচ্ছে। আসলে এটা না, বাংলাদেশ। বাংলাদেশের এখানে হাতির ঝিল, অনেক ঝিল ছিল, এই জন্য নাম রেখেছে হাতির ঝিল। ময়লা টয়লা পানি ছিল, এখন পরিবেশ সম্বন্ধ করেছে আমাদের জননেত্রী শেখ হাসিনার অবদান। সোনার বাংলাদেশ কি করে রাখার জন্য স্মার্ট বাংলাদেশের লক্ষ্যে বেশ কিছু কাজ করেছে। তারপর পাশাপাশি অনেক উন্নত। এই গরমের মধ্যে আপনাদের ভালো লাগবে না হয়তো আমার কথাগুলি, তারপর আপনি দেখাচ্ছি। একটু নৌকার ঘাটটা আনার চেষ্টা করছি, দেখি জুম করে কিছুটা আনা যায় কিনা। এই তো দেখতে পাচ্ছেন নৌকার নৌকার ঘাট, এখান থেকে আপনি ভ্রমণে চড়তে পারেন, হুম, পুরা নদী ভ্রমণ করতে পারেন। এই হলো আমাদের হাতিরঝিলের ঐতিহ্য। হুম, বাস এই হলো ব্রিজ, দেখতে পাচ্ছেন। আপনারা চলে আসুন ঢাকায় ঘোরার জন্য আমাদের হাতির ঝিলে। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বলবেন কে কে চিনেন, কে কে আসছেন কোন জায়গায়।